কুমিল্লার একটা আঞ্চলিক ভাষায় একটা কথা আছে যে হোটকার সাক্ষী হোটকায় দেয় মাইনসে তেমন লাগে না হ্যাঁ মানে মাইনসে মানে হচ্ছে মানুষ হোটকা মানে হচ্ছে আপনার যখন বৃষ্টি পড়ে না গ্রাম অঞ্চলে জলাশয় আপনি দেখবেন যেরকম গোল গোল সমহাও কিছু জিনিস বৃষ্টির পানি পড়ার পরে তৈরি হয় এটা একটা প্রবাদ বাক্য বা এটার পিছনে একটা দীর্ঘ গল্প আছে বাট মোটা দাগে এটার জিনিসটা হচ্ছে কি যে কয়েকজন মানুষ কিছু অপরাধ করছে অথবা কোনো জিনিস লুকায় রাখছে তো তাদের এই অপরাধগুলা নিজেদের নিজেদের মধ্যে যে লুকায়িত বিশেষ তথ্যগুলো ছিল নিজেরাই সংঘর্ষ করে জানাই দেয় বাহিরের মানুষের দরকার হয় না কেন এই কথাগুলো বললাম আপনারা জানেন যে রাইট হ্যান্ড ফারুকের উপর যে হামলা চলেছে সেই হামলার জের ধরে সার্জিস এবং হাসনাদ তাদেরকে নিয়ে তাদের সহযোদ্ধারা হিরু থেকে তাদেরকে খলনায়ক বানানোর মতন কিন্তু অবস্থানে চলে গেছেন ইভেন তারা যে বক্তব্যগুলো দিচ্ছেন গতকালকে খমিনী যে বক্তব্য দিয়েছেন ভিপিনুর তিনি কারোর নাম না বলে বলছিলেন যে আমরা যখন শেখ হাসিনার পতনের দাবি করেছিলাম এক দফা তখন কিন্তু অনেকেই বলেছিল আজকে যারা মিডিয়ার অনেক বড় বড় নেতা হয়ে গেছে চলে আসছে বিশাল বিশাল বক্তব্য দিয়ে বেড়ায় তারা কি শেখ হাসিনার পতন চাইছিল আঠারোই জুলাই চায় নাই কার নাম মেনশন করছেন তিনি সারজিসের ইস্যুতে ভিপিনুর বলছে যে সার্জিসের অবস্থান পরিষ্কার করতে হবে এর মাঝখানে আবার এখন এসা করছে হাসনা হাসনা এবং সার্জিস কোথাও না কোথাও সাবেক ছাত্রলীগ কর্মী এখন তো আর ছাত্রলীগের রাজনীতির সাথে তারা জড়িত না বা এই সরকার পতনের পেছনে তারা বড় ভূমিকা রাখছে তারা কিন্তু দিন শেষে খুব বড় ধরনের কিছু তথ্য তাদের সম্পর্কে আসছে আবার তাদের মুখোশও খোলা হচ্ছে এমনটা দাবি করা হচ্ছে আরও নাকি খুলে দিবে এই আন্দোলনের মধ্যে খুবই গুরুত্বপূর্ণ আপনার একজন আছে হচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আব্দুল্লাহকে উদ্দেশ্য করে করাবার্তা দিয়েছে ছাত্র অধিকার পরিষদের সভাপতি বিনিয়ামিন মোল্লা গতকালকে সাংবাদিকদের সামনে তিনি বলছেন হাসনাত জানে যে আন্দোলন কে চালাইছে হাসনাত জানে যে আন্দোলন কে চালাইছে তারা মিডিয়ায় হাইলাইট হয়েছে সে নিজেই বলছে তারা ডিজিএফআই এর নজরবন্দি তারা যদি নজরবন্দি থাকে তাহলে আন্দোলন চলছে কিভাবে সেটি কি তারা জানে নাকি জানে না আন্দোলন কিভাবে চলছে সেইটা জানে ছাত্র অধিকার পরিষদ শিবির ছাত্রদল ফেডারেল ইউনিয়ন সহ যারা রাজনৈতিক শক্তি তারা বৈষম্য ছাত্র আন্দোলনের সেই সব নেতৃবৃন্দরা যারা ডিজিএফ এর কাছে মাথা নত করেনি আমি তাদেরকে সেলুট জানাই এরপর বলছে কিছুদিন আগে সমন্বয়ক আব্দুল কাদের ফেসবুকে পোস্ট দিয়েছিল এক দফার অনেকেই বিরোধিতা করেছে তাকে জিজ্ঞেস করলে বের হয়ে আসবে কে কে বিরোধিতা করেছে তাহলে বের হয়ে আসবে কেন বাংলাদেশে এখনো সংহতি হচ্ছে না সাবধান করে দিয়ে ইয়ামিন বলছেন আপনারা এখন নায়ক আপনাদের কি কিন্তু সময় লাগবে না মুখোশ খুলতে সময় লাগবে না বিপ্লবের স্পিরিট যারা ধারণ করে যারা আহত এবং শহীদ হয়েছে তাদেরকে পুঁজি করে নিজেরা ধান্দা করেন না প্রতারণা করেন না কি ধরনের বক্তব্য দিচ্ছে হাসনাত নিয়ে ভাবা যায় হ্যাঁ মানে কি আসলে বুঝলাম না আচ্ছা ইভেন উপদেষ্টাদেরকেও তারা বলছে যে আপনাদের রক্ত এবং জীবন দিয়ে বসাইছি আমরা আপনাদের কাছে ভালো কিছু চাই চাপ অনুভব করলে বলেন আমরা কিন্তু আস্তে আস্তে সব কথা বলবো আমরা বলতে বাধ্য হব যেসব পুলিশ আমাদের উপর নির্যাতন করছে তাদের বিরুদ্ধে সরকার কোনো ব্যবস্থা নিতে পারেনি আমরা প্রতিবাদ করেছি আজ আমরা জীবন আশঙ্কায় তখন তো আর চুপ থাকতে পারি না তো তিনি আরও বলছেন যে সরকারের উপদেষ্টা সরকার আমলা ছাত্র জনতা সবার উদ্দেশ্যে বলছেন যারা বিপ্লবীর মুখোশ ধারণ করে আছে তাদের মুখোশ উন্মোচন করে তাদেরকে টেনে নামিয়ে উন্মুক্তভাবে বিচার করতে হবে তাহলে এই বিপ্লবীরা বাঁচবে নয়তো এই বিপ্লবীরা মরবে আপনি দেখেন যে এখানে বরাবরই কমেন্টের মধ্যে বাঙালি তো কেউ কেউ লিখতেছে পুরোনা ছাত্রলীগ ভিতরের জায়গা উঠছে আবার কেউ বলতেছে যে না খোমিনের বক্তব্যে তার মানে সত্যতা আছে এখন পর্যন্ত কেন সার্জিস সেটা নিয়ে প্রস করে নাই হামলার নেপথ্যে আপনার বারবার সার্জিসের নাম আসছে আশা করি সে তার অবস্থান পরিষ্কার করবে এই হামলার পেছনে বিদেশি ষড়যন্ত্র থাকতে পারে ইভেন একটা হোয়াটসঅ্যাপ গ্রুপে সার্জিসের একটা মেসেজকে নিয়ে তিনি নুর নিজেও শিউর না যে এটাকে সার্জিসের আসলে অবস্থান কিনা বা এটার সম্পর্কে তার অবস্থানকে পরিষ্কার করার জন্য তিনি আহ্বান জানিয়েছেন বিপিনরও কিন্তু ওই ঘুরা ফিরে একই কথা বলছেন যেগুলো বিন ইয়ামিন উল্লাহ বলছেন বিপিনরও কিন্তু এই কথাগুলো বলছে যে যখন আমরা এক দফা পতনের কথা বলছি যে ভাইয়া এটা ঠিক হবে কি না আমরা তো এক দফা চাই নাই আমরা তো পতন চাই আমরা অন্য কিছু চাইছি নূর বলছেন যে পরবর্তী সময় মিডিয়ার কল্যানে তারা বড় বড় বক্তব্য টক্তব্য দিয়া মিডিয়া জমাই এখন তারা অনেক বড় নেতা মানে সার্জিসের নাম মেনশন করেন নাই তিনি কিন্তু তারা আসলে কাদেরকে বোঝাচ্ছে আসলে মানে কি থেকে কি ঘটছে তবে এখন সবটা খেলার একটা বড় অংশ হচ্ছে যে তোমার থেকে আমি বড় আমি এটার ক্রেডিট নিচ্ছি আমি মূল কারিগর আমি এই এই ইস্যুগুলো আমার কাছে মনে হচ্ছে যে জিনিসগুলো নিয়েই কোথাও কোথাও না বা রাজনৈতিক বিভক্তি ছাত্রদের মধ্যে এই জিনিসগুলোকে বের করে নিয়ে আসছে ইভেন এখানে অনেকেই মানে অনেক ধরনের কথা কিন্তু এখানে সামনে আসছি তারা যে আগে ছাত্রলীগের সাথে ছিল সেগুলো নিয়ে কিন্তু অনেক বক্তব্য বিপিন দিছে যে সারা জীবন ছাত্রলীগ করে আসছে এরকম অনেকেই এখন বড় বিপ্লবী গেছে ভাসুরের নাম মুখে নেয় বাট কে সেই ভাসুর আমরা নুরুর কাছেও জানতে চাই পাশাপাশি সার্জিসের অবস্থানটা তার ক্লিয়ার করা দরকার আর নিজেদের মধ্যে এই বিভেদ পরবর্তী সময়ে কিন্তু নিজেদের কপালেই দুঃখ টেনে আনবে আর কখনো কোনো তথ্য আসলে সবার আগে মানুষ সার্জিস এটা বিশ্বাস করবে এটা কেন বিশ্বাস করবে যখন আর ডিবিহারনের অফিসে সার্জিস ছিল তখন কিন্তু এক ধরনের লেখালেখি শুরু হয়ে গেছিলো এই ছাত্রদের মধ্য থেকে পরবর্তী সময় সার্জিসের অবস্থানটা পরিষ্কার ছিল ইভেন আফটার এই সরকার পতনের পর সার্জিসের যেই বক্তব্য ভাষণ সবগুলো একের পর এক মোটামুটি উপদেষ্টা পরিষদে আছে তিনজন আর বাহিরে আছে বেসিক্যালি তিন থেকে চারজন এদের মধ্যে কিন্তু সার্জিস অন্যতম সো এই জায়গাতে আবার সে তার অবস্থান ক্লিয়ার করছে এখন বিপিনুর আবার বলতেছে যে এখন অনেকে বড় বড় বিপ্লবী সাজা গেছে ইয়ামিন মোল্লা হাসনাতদেরকে যে ধরনের বক্তব্য দিচ্ছে তা আমরা চাই হাসনাদ আবদুল্লাহ বা সার্জিস নিজেরা নিজেদের এই জায়গাগুলো থেকে ছাত্রদের এই প্রশ্নগুলোকে মোকাবেলা করা বা এগুলো সম্পর্কে ক্লারিফিকেশন করা নয়তো মানুষের মধ্যে ভুল মেসেজ যাবে ভালো থাকুন আলাইকুম